Action! Objection my lord, এখানে আদালতের অযথা সময় নষ্ট করা হচ্ছে। ডাক্তার সেনগুপ্ত ময়না তদন্তে যা যা দেখেছেন সবটাই রিপোর্টে লেখা আছে।
Your Honor.
Okay.
Thank you milord. Doctor Sengupta, আপনি বলুন, সজল হালদারের মৃত্যু কিসে হল?
Your honour, ভিকটিমকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করা হয়েছে। ভিকটিমের হার্ট ফুটো করে গুলি একেবারে নিচের দিকে ট্রাভেল করেছে your honour, এবং ডায়াফ্রাম ভেদ করে গুলি বেরিয়ে গেছে। Victim was spot dead. ভিকটিমের কাঁধের কাছে প্রেশার দিয়ে ভিকটিমকে ড্র্যাগ করা হয়েছিল your honour. যদিও ভিকটিমের কাঁধে আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট পাইনি, কিন্তু প্রেশার পড়েছিল।
গুলি তো সোজাসুজি যাওয়ার কথা, তাই না?
ইয়েস।
আদালতের অনুমতি নিয়ে আমি একটা ডেমনস্ট্রেশন দিতে চাই সবার বোঝার জন্য।
ফুলকি রোহিতের কেমিস্ট্রি দেখতে আপনারা নিশ্চয়ই সবাই ভীষণ ভালোবাসেন, আর সেই ফলটা কিন্তু আমরা টিআরপি লিস্টে প্রত্যেক সপ্তাহে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ঠিক কি চলছে ফুলকিতে, কোন মোড়ে গল্প ঘুরছে সেটাই জানতে আজকে আজকাল দর্শনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি। দেখাবো এখন ফ্লোরে কি চলছে আর কি করছে ফুলকি রোহিত, তাহলে চলুন দেখে নেওয়া যাক। হাতে পেয়েছি একদম কম সময়, আর সে সঙ্গে আমরা ভীষণ আস্তে কথা বলছি কারণ ঠিক পাশেই চলছে ফ্লোরের শুটিং। আর আমি খুব মানে অমানবিকের মতন দুজনকে ধরে এখানে বসিয়ে রেখেছি। আচ্ছা, একটু আমাকে বলো যে টিআরপিতে বেশ দারুণ ফল করছে বহুদিন ধরে ফুলকি। কিছুদিন আগে আমরা দেখলাম যে অনেক পর্ব সেলিব্রেশনের যে একটা জমজমাট আয়োজন হয়েছে, তো তোমাদের এই যে আমরা বলি না যে নিউ ইয়ার রেজলিউশন, তো এখন ফুলকির রেজলিউশন কি চলছে কিছু পর্ব পেরিয়ে?
হুম, স্টার্ট।
সেরকম কোনো রেজলিউশন আমাদের নেই, ভালো করে কাজ করা, যেভাবে আহ পাঁচশো এপিসোড হয়েছে যেটা বললে তুমি, সেটা বেশ অনেক দিন আগে হয়ে গেছে, আমরা ছশো এপিসোডও ক্রস করে ফেলেছি।
এখন জোরে বলা যায় সব।
আহ, এখন হ্যাঁ ডেফিনেটলি যেটা পাঁচশো, প্রথমে এখন শুরু করেছিলাম পাঁচশো টাচ করার এম ছিল আমারটা বলছি পার্টিকুলারলি, এখন থাউজেন্ড এম, দেখা যাক সেটা। এটাই একমাত্র ভালো করে কাজ করছি সবাই, সবাই আরো নিজের বেস্টটা দেবো, আহ, যাতে সবার সবাইকে আমরা যেভাবে এন্টারটেন করে আসছি আরো ভালোভাবে যাতে মানুষের মনে যেতে পারি, যাদের মনে এখনো অবধি যেতে পারিনি, ওইটাই আমাদের ইচ্ছে সবার।
আচ্ছা, ফুলকি রোহিতের যে আমরা কোট আনকোট বলি দার্জিলিং জমজমাট পর্ব, মানে এরকম দেখে দর্শকের থেকে কি ফিডব্যাক পেলে?
আমি অনেস্টলি দেখিনি, মানে কোনো ফিডব্যাক দেখার আমার মানে সুযোগ হয়নি। আমি অ্যাকচুয়ালি এপিসোডটাও দেখার টাইম পাইনি। আমাদের লিটারালি যা অবস্থা, আজ যেটা শুটিং করছি কালকে পরশুর মধ্যে টেলিকাস্ট হয়ে যাচ্ছে। তবে ফিডব্যাক বলতে আমার কিছু কলিগস মানে মানে অন্য সিরিয়ালের কিছু অ্যাক্টাররা তারা কেউ কেউ মেনশন করে বলেছে ভাই ভাল লাগছিল, দেখতে ভাল লাগছিল, আর হ্যাঁ ভালো শ্যুট হয়েছে।
অনেকেই বলেছে।
আর প্রচণ্ড মানে I think credit ভীষণভাবে যায় আমাদের আর্ট ডিপার্টমেন্ট এবং বিশেষ করে আমাদের ডিওপি শান্টুদা, কারণ ওটা ডে লাইট শট ছিল এবং আলো পড়ে যাচ্ছিল, অন্ধকার হয়ে যাচ্ছিল, তার মধ্যেও ওই আউটপুটটা বের করা মানে একটা সংগ্রাম হয়ে দাঁড়িয়েছিল।
হুম।
মানে যতটা মিষ্টি লাগছে শুটিংটা ততটাই যুদ্ধের মতো ছিল। তো হ্যাটস অফ টু the মানে camera team and the entire light technicians and editor, obviously এডিটটা খুব সুন্দর লেগেছে আমার।
অলমোস্ট দু বছর কাছাকাছি ফুলকি রান করছে। আহ, আমরা সবাই জানি যে যেভাবে একটার পর একটা দেখিয়েছে, সত্যি যেন মনে হয়েছে কোথাও গিয়ে টাইম ফ্লাইজ। তো আলটিমেটলি ফুলকি মানে দিব্যানীর কতটা পরিবর্তন এসেছে এই দু বছরে প্রায়, কি লক্ষ্য করলে?
প্রথম মানে যে মেন পরিবর্তন সেটা খুব প্রথম দিকেই হয়ে গিয়েছিল, তারপর থেকে ব্যাপারটা ওরকমই ফ্লোতে। সবার আগে যেটা মেন পরিবর্তন বলতে যেটা ভয়, একটা ইমেন্স ভয় ছিল, একটা পুরোপুরি নতুন একটা জিনিস, নতুন এনভায়রনমেন্ট, নতুন একটা ওয়ার্ক প্রসিডিওর, নতুন একটা শিডিউল।
মেন পরিবর্তন বলতে? হুম।
রাজেন্দা প্রথম মানে রাজেন্দার বোঝানো, একটু একটু বকা, ভয়, টেনশন সব কিছু কাটিয়ে সেটা ফিউ প্রথম ফিউ উইকসের মধ্যেই ওভারকাম হয়ে গেছেন।
হুম।
তারপর থেকে going with the flow.
আর তোমার কি কি পরিবর্তন দেখছো? নিজের নয়, তোমার কো অ্যাক্টরের, অভিষেক যার পাশে বসে আছে।
ফার্স্টে যে আমি ফার্স্টে ভয় পেতাম, যেটা বললো, ফার্স্টে আমি ভয় পেতাম, আমি ঠিকভাবে কারোর সাথে কমিউনিকেট করতে পারতাম না, সেটা ধীরে ধীরে কেটে গেছে। এখন তো সবাই সবার একদম একটা ফ্যামিলির মতন আমরা সবাই।
আচ্ছা, কিছুদিন আগে আমরা প্রেমের সপ্তাহ পেরিয়ে এসেছি, তোমাদের কাছে ফার্স্ট লাভ মানে কি?
ফ্যামিলি.
তোমার
First love myself
True
first priority?
technically, actually বাকি সব কিছুর প্রায়োরিটি নিজের নিজের পয়েন্ট অফ ভিউ থেকেই সব আসে, মানে যেই স্পেশাল যারই যা প্রায়োরিটি।
true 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 actually মানে ওইভাবে ধরলে বললে আমি বললাম ট্রু ট্রু, একটা ট্রু ট্রু। আমার ওই একটাই উত্তর, আমি একটু পরে বুঝি। ভালো উত্তর, তোমারটা কপি করলাম, কপি পেস্ট যা করে কপি পেস্ট করি।
আর বাকি জোন টু জোন ডিফার করে, ক্যারিয়ার একরকম, রিলেটিভ একরকম, অ্যান্ড then destination, places, সব রকম একটা লাভ।
হ্যাঁ, মাইসেলফ ভালো উত্তর এটা। হুম।
আচ্ছা, অনেক সময় যেটা হয় যেটা হচ্ছে আমরা উম, অনেক ফিডব্যাক পাই যেটা আমরা প্রুফ করি রং ফিডব্যাক যেটা, আহ, সেটা আমরা ফুলকির ক্ষেত্রেও কোথাও গিয়ে দেখেছি, যখন ফুলকিকে মানে একদম অন শট, মানে আমরা দৃশ্যর হিসেবে বলছি যে ওকে বলা হলো যে ও এই বক্সিং চ্যাম্পিয়নশিপটা করতে পারবে না, কারণ ও চোখে দেখতে পাচ্ছে না, এই মুহূর্তে আংশিক দেখতে পাচ্ছে, ও সেটা রং প্রুফ করে দিল। রিয়েল লাইফে এরকম কিছু হয়েছে যে তোমাদেরকে কেউ কিছু একটা বলেছে যে ওর দ্বারা এটা পসিবল না, বাট তোমরা সেটা প্রুফ করেছো যে রং?
এরকম অনেক কিছু হয়েছে বা যেগুলো সে এখানে বলা যাবে না, হয়েছে ডেফিনেটলি লাইফে হয়, সবার লাইফে হয়। তবে লাইফ মানুষে মানে ইমপ্রুভমেন্ট সেটাকেই বলে, সবকিছু তো বলা যায় না, বাট ডেফিনেটলি হয়েছে।
তোমার?
হ্যাঁ, অনেক হয়েছে। উম, ওই রকমই, মানে বলতে গেলে অন্যরকম সাউন্ড করতে না, খুব বেসিক এটা, মানে খুব একটা রাগ ঢাকার কিছু না।
একটা শুনি।
প্রথম প্রথম আহ, নেতাজির ফার্স্ট প্রোমো আসার পর, আহ, একদম প্রথম লঞ্চ প্রোমো আসার পর যখন ফার্স্ট রিভিল হয় যে আমি নেতাজি প্লে করবো, কিছু কমেন্ট দেখেছিলাম এর দ্বারা হবে না।
হুম হুম।
সো বাকিটা ঠাকুরের আশীর্বাদ।
ওই একই টাইপের আমিও নেই।
বাকিটা সবাই দর্শক দেখেছে এবং একদমই বাকিটা সবাই দেখেছে। আচ্ছা, Phulki নিয়ে একটা কথা বলি যে এই মুহূর্তে কি চলছে, মানে আমি দেখলাম যে বেশ একটা খুব কঠিন একটা খুব সিন চলছে যেটাতে ভীষণ সিরিয়াস সিরিয়াস ব্যাপার, কি চলছে এখন?
এখন আমরা একটা কোর্টরুমে সিন করছি, যেখানে আ- আজকে আমার দিভাই আর জেঠুমনি মানে তার তাদেরকে একটা মিথ্যে আহ, জালে ফাঁসানো হয়েছিল, যার জন্য তারা আহ, জেলে ছিল। তো সেখান থেকে আমরা অনেক প্রমাণ জোগাড় করে এক প্রথম দিন পারিনি, সেকেন্ড দিন কিছু প্রমাণ আহ, জোগাড় করে সেগুলোকে প্রুভ করে আজকে তারা ছাড়া পেয়েছে জেল থেকে। তো সেই সিনটা আমরা করছিলাম। তো ধানু দিদিকে খুব আহ, ধানু দিদিকে খুব ফাইট করতে হচ্ছে, আমরা বসে আছি, আমরা ফাইট করছি।
হুম।
ঘুম। এই যে কোর্টরুম সিনগুলো হয়, এখানে যে বসে থাকাটা কতটা হার্ড, মানে তোমাকে ঠিকঠাক ভাবে বসে থাকতে হবে, তোমার ঘুম আর খেয়ে এসে খুব চাপ এই সোজা হয়ে বসে থাকাটা, বলে না কি মানে স্টিল থাকা অভিনয়টা খুব অনেকের কাছে আমি বলতে শুনেছি যারা আমার থেকে বড়।
আর আমাদের বসিয়েছে ফার্স্ট বেঞ্চে, তো সামনে কারোর পেছনে লুকোতেও পারছি না যে একটু একটু ঝিমিয়ে দাঁড়িয়ে একদম আপ ফ্রন্ট হয়ে স্ট্রেট দাঁড়িয়ে।
হ্যাঁ, ফার্স্ট বেঞ্চে সত্যি এটা খুব খারাপ বিষয়। সেই সেই মনে হচ্ছে ওই মর্নিং ক্লাসের মতন মনে হচ্ছে, সকালবেলায় গিয়ে ফার্স্ট বেঞ্চে বসে টিচার বুক নিয়ে হিস্ট্রি, ধর ফার্স্ট ক্লাসে হিস্ট্রি, তোমাকে শুনতেও হবে চোখ খুলে, এদিকে তুমি ঘুমোতেও পারবে না।
আচ্ছা, ফার্স্ট বেঞ্চের একটা অভিজ্ঞতা শুনবো। দুজনেই কি ব্যাক বেঞ্চার, মানে স্কুল লাইফ আর কলেজ লাইফ?
হুম, ওরকম কিছু না, তো আমাদের স্কুলে রোটেশন হতো, মানে হ্যাঁ মোস্টলি সব স্কুলেই হয় এখন এটা।
হ্যাঁ, আমাদের রোটেশন।
সেটা ফার্স্ট বেঞ্চ কারোরই কোনোটা ফিক্স হয় না, উইক উইকলি উইকলি পিছনে যাওয়া হয়।
হ্যাঁ,
তবে এটা ব্যাক বেঞ্চার ফার্স্ট বেঞ্চার বলে কথা না, বেসিক চাইল্ড সাইকোলজি, সবারই এক উইক সামনের সিটে থাকার পর ধাপ করে পরের উইকে লাস্ট বেঞ্চে যেতে একটু ফান লাগে, এটা একটা ভেকেশন টাইপের হয়, একটু হবেই, একটু হবে।
মানে লাস্ট বেঞ্চে গেলে একটা হ্যাঁ একদম মজা হয়, একটু হবে ফার্স্ট বেঞ্চে মজাটা লাস্ট বেঞ্চে হয়।
এক্সামে কখনো ফার্স্ট বেঞ্চে পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ,
সেই টেনশন গুলো মনে পড়ছে?
হুম, হ্যাঁ একটু তো হয়, একটু বেসিক তো হবেই। আর আমি আহ, মানে আমি নিজের দোষ না করে অনেক দ- ইয়ে মানে কেস
কেস কেস
কে কে
খাওয়া যারা লোকাল বলে, পাশের জন কথা বলছে হয়তো, ইনফ্যাক্ট এরকম হয়েছে, আহ আস্তে কথা বলিস না, শুনতে পাচ্ছি, এটা বলার জন্য হয়েছে, like three of us, three of you get out.
প্রতিবাদও করেছি, না আমি কথা বলিনি, ও বলেছে বেরোবো না, এরকমও হয়েছে এক দুবার।
আচ্ছা, এইরকমই মানে এই যে শুটিং ফ্লোর আর এখানেই বেশিরভাগ সময়টা কাটানো, তারপর আলাদা করে মানে এইটাই তো একটা গোটা ফ্যামিলি হয়ে যায় মানে আস্তে আস্তে। তো এই ফ্যামিলির একটা এরকম কোনো লুকোনো কথা রয়েছে যেটা এখনো দর্শক জানে না, বাট এটা তোমাদের মধ্যে একদম রয়েছে, জাস্ট ফ্যামিলি।
রাইট now মনে পড়ছে না, এরকম অনেক কিছু হতে থাকে।
হুম। হ্যাঁ, টুকটাক তো হতেই থাকে।
Total mad house basically, every day কিছু না কিছু হচ্ছে।
ফ্যামিলিতে মনোমালিন্যও হয় কি?
Not not as such. কখনো কখনো ফ্লোর মানে ফ্লোর মনোমালিন্য বলতে গেলে আমাদের হুড়োহুড়ি হল্লাহাটির মধ্যে মেইন হল্লার দায়িত্ব আমাদের ডিরেক্টর রাজেন্দারই থাকে। তার কাছেই টুকটাক কেউ কেউ বকা খেয়ে যায়, আবার রাজেন্দা আদর করে দেয় তাকে, ব্যাস।
হুম।
এর বেশি আর আর না হলে ওই কখনো কখনো ইয়ে হয় যে তাড়াহুড়োর মধ্যে, আরে এখনো রেডি হয়নি, ওখানে এটা বাকি আছে, আরে কতক্ষণ, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে দাঁড়াও এক্ষুনি তো ডাকলে, আরে আসছি দাঁড়াও ওয়াশরুম ছিলাম, ওইটুকু তো হতে হয়।
হয়।
হ্যাঁ, চাপ প্রচন্ড,
খুনসুটিতেই কাটছে।
হ্যাঁ,
একদম।
কিছু করার নেই।
একদম। দর্শকদের দুজনে কি বলবে?
এটাই বলবো যে আহ, এতদিন অবধি যেরকম ভালোবাসা দিচ্ছে, যার জন্য আমরা এতটা এগোতে পারছি, আহ, মানে ভীষণ ভীষণ ভালো লাগে যে প্রথম দিন থেকে যে শুরু করেছিলাম, আহ, আমরা পাঁচশো এপিসোড ক্রস করে ছশোতে পা দিলাম, এবার সাতশো, মানে হাজার অবধি কিন্তু নিয়ে যাওয়ার দায়িত্বটা পুরোপুরি দর্শকদের। আর এতটা ভালোবাসা দিচ্ছে, আমরা ভীষণ মানে একদম টেকেন ফর গ্রান্টেড নিই না আমরা এটা ব্যাপারটাকে, আমরা যথেষ্ট দায়িত্ব, মানে আমাদের এটা রেসপন্সিবিলিটি কি যেভাবে শুরুতে মানে প্রথম দিনে যতটা পারফরমেন্স আমরা দিতাম, আমার স্পেশালি কেন, কারণ আমি তো তখন সব কিছু শিখে আসিনি, যত দিন যাচ্ছে একটু একটু করে একটা একটা করে জিনিস শিখছি, তো সেটাকে মেনটেন করা আর সবার মানে সেটাকে আরো বারো ইমপ্রুভমেন্ট মানে ইমপ্রুভ করা নিজেকে, আর বাকিদের তো এটাই কি সবাই যাতে এইভাবেই ভালো করে যেতে পারে, এটাই।
একদমই একদমই। ফার্স্ট উইক টিআরপি, তুমি এটা সবার আগে জিজ্ঞেস করেছিলে যে নিউ ইয়ার রেজলিউশন, মানে রেজলিউশন বলতে ফুলকির ক্ষেত্রে রেজলিউশন বলতে এটা আমার অনেস্টলি আমার মধ্যে যে কোনো শো শুরু হওয়ার সময় একটা ইয়ে থাকে যাতে ভালো হয়, কিন্তু ফার্স্ট উইক টিআরপিটা দেখার পর থেকে ওই রেজলিউশনটা শুরু হয়ে গেছিলো যে মানে প্রথম মানে দর্শকদের প্রথম ভালোবাসা যদি এটা হয় তাহলে ডেফিনেটলি এটাকে সম্মান করে আরও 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 খাটা উচিত।
ধরে রাখ।
মানে এরকম পিক আপের পর যদি ফল হয় তাহলে সেটার জন্য I think মানে আমি নিজের উপরেই নেবো যে লাইক আমি রেসপন্সিবল, যদি এত ভালো শুরু হওয়ার পরেও যদি ধরে রাখতে না পারি, তো ওই খিদেটা, ওই ধরে রাখার ইচ্ছেটা শুধু আমার ওর বা মানে কোনো ইন্ডিভিজুয়াল না, গোটা ইউনিটের পুরো ব্যাক অফিস, প্রোডাকশন টিম, আমাদের আর্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে D O P, director, writer, editor, মানে এভরিথিং, মানে শুধু সিন এডিট না, তার পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক কী হবে, কীরকম বিজিএম, কোনটায় ভালো লাগবে, সব কিছুর উপর ডিপেন্ড করে একটা এপিসোড, একটা সিনের টান টান কতটা হবে তার সেইটা।
হ্যাঁ হ্যাঁ, গোটা ইউনিট।
তো সবাই ইকুয়ালি পরিশ্রম করছে ডে ওয়ানের মতো। ইনফ্যাক্ট বলতে গেলে, হয়তো দেখতে গেলে পরিশ্রমের মাত্রা আরও বেড়ে গেছে এখন, দায়িত্ব বেড়েছে, টাইম বাড়ছে, সিরিয়ালও পুরনো হচ্ছে সাথে সাথে, তো ডেফিনেটলি রেসপন্সিবিলিটি আরও বাড়ে ভালোবাসাটা সেমভাবে বজায় রাখার জন্য।
বেড়ে গেছে এখন, মানে দায়িত্বটা বাড়ছে যত সময় যাচ্ছে।
সো সবাই আমরা ইকুয়ালি পরিশ্রম করছি এবং আপনারাও ভালোবাসছেন ইকুয়ালি আমাদের, সেই জন্য খুবই লাকি ফিল করি আমরা। So as we all say always that আমরা টেকেন ফর গ্রান্টেড একেবারেই নেবো না, আরও পরিশ্রম করবো, আরও এন্টারটেইনিং এপিসোডস আপনাদের উপহার দেবো। পাশে থাকুন এইভাবেই। Thank you.
আর আমি একটা ছোট্ট কথা বলতে চাই যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে না, সেটা হচ্ছে কি, আমি এত মানুষের কাছে শুনেছি কি রাজেন্দা এত, মানে আমি এত ব্লেসড মনে করি কি ফার্স্ট সিরিয়ালে আমি রাজেন্দার হাতে তৈরি হয়ে, মানে যতটা মানে এখন অবধি হয়েছে সবটা, আরও আমার কাছে যে সময়টা আমার মানে এই যে এই ছশো এপিসোড, এটা কিন্তু একদিক থেকে মানে মনে হচ্ছে হ্যাঁ হাজার এপিসোড, হাজার এপিসোডটা যদি হয়ও তাও মনে হচ্ছে আর চারশো এপিসোড মোটে, ঠিক আছে, মানে যদি এটা মানে আমার কাছে একটু একটু করে ডেফিনেটলি শিখেছি, কিন্তু আরও আরও অনেকটা শিখে নিতে হবে। এটা আমার মানে যতদিন আমি পাচ্ছি ওনাকে, তো আমাকে শিখে নিতে হবে ওনার কাছ থেকে। তো ওই টাইমটা আমার মনে হচ্ছে কি আর একটু বেড়ে যাক, আর একটু বেড়ে যাক, একটু বেড়ে যাক।
আমি আবার
এরকম ভাবে ফুলকি রোহিতের কেমিস্ট্রি আপনারা দেখছেন, পর্দায় দেখছেন, আর অফ স্ক্রিনে তো আমরা দেখাচ্ছি আপনাদের।
ঠিক আছে।
তো এরকম আরো অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখতে হবে আজকাল ডট ইনে। ক্যামেরায় মধুরিমার সঙ্গে আমি স্নিগ্ধা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আজকাল ডট ইন। নমস্কার।